মুম্বাই কি করছো? এখানে শুয়ে আছো কেন তুমি? হ্যাঁ, তাকাও এদিকে তাকাও, কি করছো? আমায় তুই মোজা পরিসনি, তোর তোর ঠান্ডার মধ্যে তুই ঘুরছিস, মোজাগুলো সব ভিজিয়ে রেখেছিস। কি গো, তোমার সঙ্গে কথা বলছি তো। ওটা কি? হ্যাঁ, কি ওটা? মাম্মা পুজো দিয়ে দিয়েছে, দেখলি না তো আজকে? হ্যাঁ, দেখলি না গপু দাদাকে কেমন করে দিল আজকে খেতে, কেমন সাজালো, দেখতে গেলি না? এখানে ব্যালকনিতে বসে বসে একবার চড়ছিস ওপরে, একবার শুয়ে আছিস নিচে। হ্যাঁ মাম্মা শুনছো? তোমার মেয়ে এখানে শুয়েছিল।
কেন মা, আমি বিছানা পরিষ্কার করে রেখেছি তোমার জন্য, তো বিছানায় কেন শুচ্ছে না?
না, বিছানায় শোবে না, এখানেই শোবে।
হাত পাগুলো যেরকম করেছে দেখ।
পুরো কালো, দেখো না ঠান্ডার মধ্যে।
চলে এসো, আসো আসো আসো। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এই আমার বুবলাই, আজকে একটু লেটে ভিডিওটা শুরু করছি। বুবলাই স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়নি, প্রতিদিন পাউরুটি কিনে দিয়ে গেছে, আমি খাওয়ার সময় সুযোগ এখনও পাইনি। তো এখন এই যে বসে আছি। তো চলো দিনটা কেমনভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রতিদেব এক্ষুনি ফোন করলো, ফোন করলো না, আমি একটা মানে দরকার ওকে ফোন করলাম, তো আমাকে জানালো যে দুপুরবেলা আজকে ও খেতে আসবে না, ও একটা ও কোর্টে যাবে, তো সেখান থেকে ওর আসতে কটা বাজবে বুঝতে পারছি না, ঠিক আছে। তো ও বললো আমি বাইরেই সেরকম হলে খেয়ে নেবো। তো ব্যাস আমার রান্না থেকে ছুটি, আমি একার জন্য তো রান্না করবো মানে এটা তোমার স্বপ্নের স্বপ্নেরও বাইরে, ঠিক আছে। তো ব্যাস এখন জামা কাপড়গুলো আজকে সকালে কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো মেলি, কাজ আছে, রান্না নেই বলে কাজ নেই এটা নয়, কাজকর্ম আছে। মেলার পরেই ঘর মুছে পরিষ্কার করে নিয়েছি, এখানে ল্যাপটপ রেডি করে নিয়েছি, এখন মুভি দেখবো। আর ঘরটা মোছা হয়ে গেল, একটা কাজ হয়ে রইল। আর এখানে দেখো বুবলাই, তোমাদেরকে একটা সুখবর দিই, সেটা হচ্ছে যেটা নিয়ে আমি খুব টেনশন করতাম, আর তোমরা যারা বুবলাইকে ভালোবাসো তোমরাও টেনশন করতে, যে বুবলাই এর ওপর উঠে পড়ে নামতে পারে না। আজকে সকাল থেকে দেখছি বুবলাই নামাটা শিখে গেছে, মানে পড়ে যাওয়ার ভয়টা আর নেই। এবার এক আধবার স্লিপ ফ্লিপ খেয়ে গেলে সেটা আলাদা বিষয়, কিন্তু নামতে পারছে। আর যেমন নামতে পারতোই না, মানে ওপরে ওঠার পর কী করবে বুঝতে না পেরে হাত ছেড়ে দিত, কিন্তু এই এখন দেখছি ঝুলে ঝুলে নেমে দেখছিলাম আমার বুবলাই কীভাবে সে ঘুমিয়ে পড়েছে দেখো।
ফোনটা দেখছিলো, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। চলো ওকে ঠিক করে শুনিয়ে দেখো বন্ধুরা, বুবলাই কি সুন্দর নামতে শিখেছে। দেখো তোমাদের বলছিলাম না নামতে শিখে গেছে, দেখো ঝুলে নিচ্ছে, প্রথমে ঝুলে পড়ছে, ঠিক আছে, ঝুলার পর পাটা যেই লাগছে ছেড়ে দিচ্ছে। বুদ্ধিটা হয়ে গেছে নামার, ওটা তো উঠতেই পারতো, আজকে সকালবেলায় নামতে শিখেছে, ঠিক আছে। নিশ্চিন্ত আমি যে পড়ে যাওয়ার আর সিন নেই। মানে ও কী করতো, এরমভাবে ছেড়ে দিত হাতটা, নামার সময় হলে এরমভাবে বসে হাতটা ছেড়ে দিত। তো আজকে দুপুর দুপুরবেলা আমি ছাতুগুলো খেয়ে নিয়েছি, ঠিক আছে। আর এই যে এখন বুবলার সাথে একটু খেলাধুলো করছি, ভিডিও তো এডিট করে আপলোড করে করেই দিয়েছি, জামা কাপড়ও কিছু তুলে এনেছি, এখন পাট করছি সেগুলো, আর কয়েকটা আছে সেগুলো আরেকটু পরে গিয়ে। এখন একটু বেরোচ্ছি, অনেক দিন পর আজকে বাইরে বেরোলাম, বেরোই না একদমই আর এখন, তো বেশ অনেক দিন পর বেরোলাম। এখন যাচ্ছি বুবলাইকে নিয়ে একটু ডক্টরের কাছে, ঠিক আছে, চোখটার জন্য প্লাস ঠান্ডা লেগেছে সেটার জন্য। আমরা প্রথমে ডিসাইড করতে পারছিলাম না যে চোখের ডাক্তার দেখাবো না চাইল্ড স্পেশালিস্ট দেখিয়ে নেবো, তো তারপর ঠিক করলাম যে না চাইল্ড স্পেশালিস্টই দেখিয়ে নেবো। ঠান্ডা লাগাটার জন্য আমি হোমিওপ্যাথি করছিলাম, কিন্তু ইমপ্রুভমেন্ট তো তেমন একটা দেখছি না, একদিন একটু ভালো থাকছে তো পরদিন আবার সেরকম করছে, ওই জন্য দেখি। আর চোখের জন্য যদি কোনো ওষুধ দেয় ওকে, মানে যেটা ওকে মানে ওরালি কনজিউম করতে হবে, তো সেখান থেকে তো খেতে সেইটার সাথে আবার হোমিওপ্যাথিটা চলবে কি না সেটাও একটা ব্যাপার। ওই জন্য একবারে সব ঝামেলা মিটিয়ে প্রতিদেব বললো যে চলো চাইল্ড স্পেশালিস্ট দেখিয়ে নিই, ঠান্ডা লাগাটাও দেখিয়ে নেবো প্লাস চোখেরটাও। আমরা যেখান থেকে বুবলার বেবি ফুড নিই সেখানেই সেই দোকানটা আমরা গেলাম যে কোথায় ডক্টর এখানে চাইল্ড স্পেশালিস্ট ভালো আছে, তো ওনারা আমাদেরকে এখানে আসতে বললো। প্রচুর ভিড়, আগে থেকে নাম লেখাতে হয় কিনা সেটাও জানি না, তো গিয়ে সেটা আজ দুপুরে যেহেতু সেভাবে কিছু খাওয়া হয়নি, প্রতিদিন বাইরে খেতে কি খেয়েছে কে জানে, ওই জন্য প্রতিদিন ডাক্তারের কাছে নামটা লেখালাম, বললো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে। সামনে এক দোকান থেকে এসে একটু রোল খাচ্ছি। তো আজকে তো ডিম খাবে না, ও খাবে না, আমি খাই, আমি এগুলো খাচ্ছি, ও চিকেন রোল খাবে। এই এই যে দোকানটা দেখতে পাচ্ছ তো, এটা কিন্তু একটা বাঙালি দাদার দোকান, এই যে দাদা, এই দাদা বাঁকুড়ার লোক, ঠিক আছে। তো যাই হোক, দাদা এখানকার স্থায়ী বাসিন্দা হয়ে গেছে, দাদা এখানে বাড়ি ফাড়ি বানিয়ে নিয়েছে নিজেও, কুড়ি বছর ধরে এখানে দাদা রয়েছেন আর কি। চলো ঝপ করে খেয়ে নিই, নিয়ে আবার ওখানে যাই।
মামা
অনেক বাচ্চারাই তো রয়েছে, দেখতেই পাচ্ছ চারদিকে। এখানে বাচ্চাদের একটা প্লে রুম মতনও করা আছে, এখানে একটা দোলনা আছে। তো বুবলাই এখনও সেই দোলনাটায় যাওয়ার স্কোপ পায়নি। এই যে বুবলাই এখন ঘোড়ায় পেশ ঘোড়ায় উঠেছে, এর আগে ওটাই চড়ছিল, এবার ঘোড়াটায় বসেছে।
মাম্মা মাম্মা
আমরা ডক্টর দেখিয়ে এসে গেছি। হ্যাঁ, ডক্টর দেখিয়ে এসে যাওয়ার পরেই বুবলাই ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, কারণ বুবলাই তো আজকে সারাদিন সেভাবে ঘুমায়নি। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।